হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আজ নিয়ে চলে এসেছি আলুর একটা দুর্দান্ত স্ন্যাক্সের রেসিপি নিয়ে, যেটা তোমাদের সকাল হোক বিকেল হোক যে কোনো টাইমে খুশি করে দেবে, সত্যি বলছি। আর চলো এই রেসিপিটা কিভাবে বানাতে হয় সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো এটার জন্য কী কী উপকরণ নিয়েছি সেটা বলে দিচ্ছি। প্রথমে আমি নিয়ে নিয়েছি সিদ্ধ আলু। আলুগুলোকে কিন্তু আমি ছিলে ভালোভাবে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপর আমি নিয়েছি একটা গ্রেটার। এই গ্রেটারের সাহায্যে এই আলুগুলোকে গ্রেট করে নিতে হবে। তো দেখো কত সহজে এটা গ্রেট হয়ে যাচ্ছে।
তো দেখো এটাকে আমি সফট করে মেখে নিয়েছি।
এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতাটাকে আমি কুচি কুচি করে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এর মধ্যে দিয়ে দেব কর্নফ্লোর। এরপর এগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর সত্যি বলছি, এটা আপনাদের বাচ্চাদের কিংবা বড়দের সবার প্রিয় খাবার হবে। আমি একটা ডো বানিয়ে নিয়েছি। তো এরপর আমি এটাকে হাতে করে মুথে নিচ্ছি। হাতে করে হালকাভাবে দেবে নেব। এরপর এটাকে বেলে নিতে হবে। তো এটাকে আমি বেশ লম্বা করে বেলে নিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। তো আমার বেলা হয়ে গেছে। এরপর আমি একটা ছুরির সাহায্যে এর সাইড সাইডগুলোকে কেটে দিচ্ছি। একদম সমান করে নিতে হবে। একেবারে এরকম। তারপরে ছুরির সাহায্যে আমি এটাকে বেশ লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আর এই স্টিকগুলো কিন্তু খুবই সুন্দর খেতে, তাই অবশ্যই এই স্টিক স্ন্যাক্সটাকে প্রত্যেকেই ট্রাই করে দেখবে। এরপর আমি মাঝ বরাবর এরকমভাবে কেটে দিচ্ছি। তো একটা গ্যাস ওভেনে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। এরকমভাবে কেটে নিয়েছি দেখো সবগুলোই।
তো এরপর তেলটা গরম হয়ে গেছে, এরপর আমি এক এক করে এই স্ন্যাক্সগুলোকে ছেড়ে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখো ফুটতে শুরু করে দিয়েছে। এগুলোকে লো ফ্লেমে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। যখন এগুলো লাল লাল হয়ে যাবে তখনই বুঝবেন যে এটা রেডি হয়ে গেছে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে এগুলো ফুলছে। তো এগুলোকে এবার উল্টে নিতে হবে। আর একটু ভেজে নেওয়ার পরে কিন্তু এগুলো রেডি হয়ে যাবে। তো এটাকে আমি আর একবার নেড়ে নিচ্ছি। তো তারপরে রেডি হয়ে গেছে। এরপর এগুলোকে আমি তুলে নিচ্ছি। তো আর একটাকেও আমি সেমভাবে ভেজে নিচ্ছি। তো সবগুলো এরকমভাবে ভেজে নিতে হবে। তারপরে আমার রেডি হয়ে গেল এই স্টিক স্ন্যাক্সটা, যেটা খেতে কিন্তু দারুণ। জাস্ট কতটা পরিমাণ মুচমুচে হয়েছে শুধু দেখো, আওয়াজটা শুনেই বুঝতে পারছো। তো আজকের এই ভিডিওটা এতটাই। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। আর অবশ্যই এই স্টিক স্ন্যাক্সটাকে ট্রাই করে দেখবে।